জবা গাছ আপনাদের বহু আকাঙ্ক্ষিত একটি সাবজেক্ট। অনেকেই জিজ্ঞেস করেছেন আমাদের, দাদা সব কিছু ফুল গাছ দেখাও, জবার উপরে কোনো ভিডিও তো নেই। জবা লোকে করবে তবে তো তার ভিডিও দেবো। আমরা কতজনে জবা গাছ ঠিক মতন করি বা তার পরিচর্যা ঠিকঠাক করি? কেন জবা আর তারপরে যদি ট্রপিক্যাল হয়, সেই ট্রপিক্যাল জবার তার পরিচর্যা করতে হয় বা গাছটিকে বাঁচিয়ে রাখাটা, পরিচর্যা সবাই কম বেশি আমরা করতে পারি না বললে ভুল, করি সকলেই, কিন্তু গাছটিতে তার সময়ে আশাতীত ফুল আমরা কিন্তু পাই না। তার কোনো না কোনো ভুল আমাদের মধ্যে আছে, নেগলিজেন্সি আছে। আর সেই নেগলিজেন্সিগুলো কি, ভুল কি, কি করলে গাছটি আরও ভালো করা যায়, যারা জবার কালেক্টর, যারা জবা পছন্দ করেন, তারাই এই ব্যাপারটা নিয়ে ভালো আলোচনা করতে হবে। সেই রকম সুন্দরভাবে ভালোভাবে ভালো আলোচনা করার মতন লোক আমরা খুঁজে পাইনি। আর আপনাদের খুব পরিচিত আমাদের গ্রুপের সুকান্ত দা, সুকান্ত বটব্যাল, ওনার পোস্ট আপনারা দেখেছেন। যারা আমাদের পাগল বাগানি গ্রুপে আছেন তারা তো প্রতিনিয়ত দেখে চলেছেন। আর ভিডিওতে ওনাকে দেখেননি বা ওনার ভিডিও কেউ কিভাবে কভার করেছে আমি বলতে পারবো না, আমরা করিনি ফার্স্ট টাইম। আজ ওনার সঙ্গে ওনার ট্রপিক্যাল জবা গাছ নিয়ে যতটুকুনি পারবো আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভালো টিপ আপনারা পাবেন। আর সেই গাছ ওনার মতন করেও করতে পারেন, আপনি আপনার মতন পরিচর্যাও ডেফিনেটলি করতে পারবেন। কিন্তু আসুন দেখে নেওয়া যাক ওনার যে জবা গাছগুলো আছে। আশাতীত ফুল হয়তো আজকেরও দেখাতে পারবো না, কেন জবা গাছ তো কারোর কথা মতন ফুল নিয়ে চার দিন বসে থাকে না। আমি লেট করেছি আসতে, একটু দেখে নিই গাছগুলো ঠিক কি ফুল ফুটে আছে আর কি পরিচর্যা চলছে তার।
সৃজা।
হুম, এই যে সামনে এখন ফুলটা ফুটে রয়েছে রেড এলিফ্যান্ট, গাছটা সারা বছরই ফুল দেয়, সারা বছরই আমরা দেখতে পাই ফুল হচ্ছে, গোলাপের মতন ফুল হয়ে থাকে, প্রচন্ড সুন্দর ফুল দেয়। কিন্তু গাছটি একটি প্রবলেম দেখা যায়, গাছটি এরকম পাতা হলুদ হয়ে যায় বা পাতা ঝরে যায়, মারা যায় না, গাছটি থাকে, কিন্তু সুন্দর গ্রোথ আমরা দেখতে পাই না। তো এই গাছটাকে এইভাবে কতদিন রয়েছে আপনার?
আমার কাছে এটা পাঁচ বছর ধরে আমার এই গাছটা রয়েছে এখানে, এইরকম ভাবেই রয়েছে।
পাঁচ বছর ধরে রয়েছে। আহ ফুল ফোটে, ফুল ফোটে।
হ্যাঁ, রেগুলার রেগুলার ফুল ফোটে।
এটার একটা মানে একদম জেনেটিক প্রবলেম বলতে পারেন, পাতা এরকম করে ছোট হয়ে থাকে, খুব বড় পাতা আমি খুব বেশি দেখতে পাইনি জেনারেলি, যখনই কেনা হয় তখনই দেখেছি এরকম ভাবে আছে।
না, দেখা যায়।
আর এছাড়া মোটামুটি আপনার সংগ্রহেতে প্রচুর আমি গ্রাফটেড জবা গাছ, পুরনো গাছ দেখছি জেনারেলি,
আমার কাছে পাঁচ ছ বছর সাত বছরের পুরনো জবা গাছও রয়েছে।
পুরনো জবা গাছ আছে এখানে দেখতে পাচ্ছি আমি।
এই গাছটা যেমন সাত বছরের পুরনো গাছ।
এইটি।
এটি এটি কি বা কোনো আইডি মনে আছে?
হুম, না, আইডিটা আমার ঠিক মনে নেই।
মনে নেই আর। কি কালারের ফুল হয়?
এটা হয় লালের সঙ্গে হলুদের ছিটে দেয়া।
আচ্ছা, আর অন্যান্য আইডিরও গাছ প্রচুর রয়েছে।
হুম,
মেনলি পরিচর্যা কি করা হচ্ছে?
আমি মোটামুটি জৈব সারই ব্যবহার করে থাকি।
হুম,
জৈব সারের মধ্যে রিসেন্টলি আমি যেটা করলাম, জবা গাছগুলোতে দিয়েছি যেটা, সেটা হচ্ছে ভাতের মাড়, তার সঙ্গে জল এবং তার সঙ্গে বাদাম খোল, নিম খোল এবং তার সঙ্গে অল্প কিছু পরিমাণ হিউমিক অ্যাসিড আর ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে চার থেকে পাঁচ দিন এটা ভিজিয়ে রেখে সেটা ওয়ান is to টেনে ডাইলিউট করে গাছে দিয়েছি।
গাছের গোড়ায় এটা কতদিন অন্তর দিলে ভালো হবে?
গাছের। এটা মোটামুটি পনেরো দিন থেকে এক মাস, আমি এক মাস অন্তরই দিই, আমি এক মাস অন্তরই এটা করি।
এক মাস অন্তর। তাতে গাছের রিকভারি কিছু বুঝেছেন?
হ্যাঁ, ভালো গ্রোথ তো ভালোই আছে।
গ্রোথ ভালো আছে।
হুম, নাইট্রোজেনের পরিমাণটা বেশি গেলে তো গ্রোথ ভালো হবে, গাছের গ্রোথ
গাছের এই সময় নাইট্রোজেন আর পটাশিয়াম দুখানায় খুব প্রয়োজন।
প্রয়োজন।
আর এখানে আরেকটি জিনিস আমি জিজ্ঞেস করছি, সিন্ডারে বেশ কিছু জবা গাছ দেখতে পাচ্ছি, সিন্ডারের জবা গাছগুলো কি ওই পরিচর্যা একই?
একই করি আমি।
এই যে কালারের এই যে ফুলটা, এটার হাইকু,
এটা হাইকু, হাইকু, এটার আইডি হচ্ছে হাইকু।
হাইকু বেশ পুরনো গাছ দেখছি।
হ্যাঁ, এটা তিন বছর।
আর ওই লালটার হাওয়াইন না কি একটি নাম যেন, হেওয়ার্ড হাইন্স, তার পাশেরটা তো পুনে ভ্যারাইটি।
হেওয়ার্ড হাইন্স। হ্যাঁ হ্যাঁ,
আর ওই কালারের একটা ফুটে রয়েছে পাশে সৃজা, প্রচন্ড সুন্দর কালার, টাই কালারের ফুলটা।
ওটার নাম হচ্ছে সৃজা। এবং এটা কালার চেঞ্জ হয়, সকালের কালারটা একরকম ছিল, এখন বেলা পড়তে আর একটু কালারটা হালকা হয়ে গেছে।
হুম,
সকালে আরো ডিপ কালার ছিল এটা।
এটা মনে হচ্ছে সিঙ্গুরের দ্বীপ, ওরই কোনো হাইব্রিড না?
হ্যাঁ, দীপ, হ্যাঁ, দীপ চক্রবর্তীরই হাইব্রিড এটা।
আচ্ছা, মোটামুটি কত?
কাজ আছে এখন।
একশো দশ খানার মতন জবা গাছ আছে এখানে।
আচ্ছা,
মানে সব আইডি মনে নেই, কিন্তু পোস্ট আপনি যখন করেন আমি দেখেছি আহ প্রচুর ভালো ভালো জবা ফুলের পোস্ট দেখতে পাই।
না, হ্যাঁ,
আর সব ফুল তো আজকে ফুটে নেই, তার মধ্যে এই গাছটার ফুল রয়েছে। আর ডবল পেটালের গাছ কতগুলো?
ডবল পেটালের গাছ আছে বারো চোদ্দটার মতন আছে।
বারো চোদ্দ খানা।
যেমন এইটা ডবল পেটাল হয়।
এটা ডবল পেটাল একটা হয়।
হ্যাঁ
ডবল পেটালে ফুল ফুল কিন্তু খুব কম হয়, ফুল খুব কম।
হ্যাঁ, এইটাও ডবল পেটাল আছে, পিঙ্কের ওপরে হয়।
হুম,
এটা কিন্তু ফুল খুব হয়।
এটা পিঙ্কে ডাবল পেটাল,
হ্যাঁ, এটা আছে, এইটা কম হয়, ইয়েলো ডবল পেটাল আছে এটা।
ইয়েলো ডাবল পেটাল। এই গাছটা তো এরকম পাতা কুমড়ে ছোট হয়ে থাকার প্রবণতা খুব, কেন প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, ছোট টবে একদম থাকতে চায় না, করতে হয়।
হ্যাঁ, এটাতে এটাতেও রয়েছে। না, এই রিপোর্টিং প্রতি বছর করতে হয়।
বছরে দুবার রিপোর্টিং করলে ভালো পার্টিকুলার এই গাছটিকে, আমি যা দেখেছি।
আর এমনি অন্যান্য গাছের ওই সার ছাড়া অন্যান্য আর কিছু পরিচর্যা কিছু নেই?
পরিচর্যা বলতে আমি একটা সার মানে পোকা মারার জন্য একটা ওষুধ আমি নিজেই তৈরি করি এটা আর কি।
হুম
সেটা হচ্ছে পাঁচটা জিনিস, আমি পাঁচন বলি এটাকে। এক নম্বর জিনিস হচ্ছে আতা গাছের পাতা, দু নম্বর হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা হলুদ, নিম পাতা, আর সঙ্গে দোক্তা পাতা, আগেকার মামাসিরা যেটা খেতেন ওই দোক্তা পাতা, ওইগুলো দিয়ে ফোটাতে হবে এক লিটার জলে, ফুটিয়ে ওকে হাফ লিটার করে ফেলতে হবে।
হুম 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 আচ্ছা
সেটাকে ওয়ান is to টেনে ডাইলিউট করে গাছে প্রতি সপ্তাহে স্প্রে করি, এতে পোকামাকড় নেই।
আচ্ছা, খুব একটা দেখা যায় না।
না,
আর অন্যান্য ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড কিছু?
ফাঙ্গিসাইড বলতে ওই সাপ সাপটাই ব্যবহার করি বা ব্যাভিস্টিনটা, এইটা এই বাইটক্সটা ব্যবহার করি,
লাইটক্সটা শুধু জাস্ট গাছে যেমন ভাবে ইউজ করার ওইভাবে, আদারওয়াইজ আর অন্য কোনো কিছু পরিচর্যা খুব বেশি প্রয়োজন।
ওইভাবেই। কোনো প্রয়োজন
আর রিপোর্টিং বলতে বছরে
বছরে ওই ফেব্রুয়ারির শেষেই, শীতের শেষেই আমি রিপোর্টিংটা করি, যেন মাটিটা পুরো চেঞ্জ করি।
একবারই মাটিটা পুরো চেঞ্জ, পুরো চেঞ্জ একদম। আচ্ছা,
তবে একটা জিনিস করি, যে বছর রুট কাটি সে বছর ডালাপালা কাটি না, যে বছর ডাল কাটি সে বছর করি না, একবারে হাট এ করি না, প্রুনিং করি না,
কেন আমি যতদূর জানি আমাদের পুনে ভ্যারাইটি বলুন অথবা যেগুলো আমাদের হাইব্রিড গ্রাফটেড ভ্যারাইটি, এই ট্রপিক্যাল ভ্যারাইটির কিন্তু গাছ হার্ড প্রুনিং বলে কিছু হয় না। একে গাছ হাফ হার্ড প্রুনিং করবেন তো গাছের বৃদ্ধি একেবারে শেষ।
শেষ।
কেন ওকে পিঞ্চ করে গাছকে তৈরি করতে হয়। একটি ট্রপিক্যাল ভ্যারাইটি তার ফলিয়েজ নিয়ে তৈরি করতে মিনিমাম টাইম তো লাগে দু বছর ফার্স্ট, তারপরে যদি তাকে কেটে দেওয়া হয়। কালেকশনের
এগুলো নতুন কালেকশনের, এর না এখন এক বছর হয়নি, মাস ছয়েক হয়েছে।
কত বছর? তাও এক বছর হয়েছে? আচ্ছা, কতগুলো গাছ আসা এসেছিল?
লাস্ট আমি নিয়েছিলাম কুড়িখানা।
কুড়িখানা। সব কটা আছে মোটামুটি।
হ্যাঁ, ওই দুটো একটা গেছে, তাছাড়া বাকি সবই রয়েছে।
দাদার কাছে যে কটি ভ্যারাইটি আছে, নতুন ভ্যারাইটি যা আসে, দাদা কিন্তু কালেক্টার একটা ভালো, আর কালেকশন করার চেষ্টা করেন। সবসময় কালেকশানে পাওয়া যায় না সব গাছ, কিন্তু আইডিগুলো মিসম্যাচ হয়ে গেছে বা খুঁজে রাখতে পারেননি ঠিক মতন বলে দেখাতে পারছেন না নামগুলো সব কটা।
এই এইটা গৌতম ভৌমিক আছে।
গৌতম ভৌমিক,
হুম, এই এটা হয় মেরুনের উপরে একটু ছিটে ভাব আছে।
কি কালারের ফুল? হুম,
এইটা হচ্ছে অ্যাপেল পাই,
আচ্ছা, ওর আইডিও রয়েছে নিচে।
নিচে লেখা রয়েছে অ্যাপেল পাই। এইটা এলিফ্যান্ট ইয়ার আছে।
এলিফ্যান্ট ইয়ার,
আচ্ছা, পাশেরটা আছে আপনার, ওটা হচ্ছে হিলিয়াস অ্যাঞ্জেল। আর এইটা হচ্ছে বেঙ্গল বিউটি, অমরেশ মজুমদারের বানানো।
অমরেশ মজুমদারের
হুম, এটা হচ্ছে বাগনান পরি বিউটি আছে, এটা ফেয়ারি বিউটি বলে, পরি নয়, fairy beauty, Bagnan fairy beauty.
ফেয়ারি বিউটি।
আর এগুলো কি নিজে গ্রাফটিং করার জন্য রেডি হচ্ছে?
নিজে গ্রাফটিং করার জন্য রেডি হচ্ছে এগুলো।
রুটস্টক।
হ্যাঁ,
দেখুন দাদাও কিন্তু নিজে গ্রাফটিং করবে বলে ঠিক করে ফেলেছে মোটামুটি। আইডিটা দেখা যাচ্ছে কি অ্যাপেল পাইনটার? মানে সর্বোপরি আমি যা দেখতে পাচ্ছি এই গাছের খাবার দেওয়ার ব্যাপারে দাদার যা মতামত, বেঙ্গল ফেয়ারি বিউটি, দাদার যা মতামত সেখানে প্রচুর পরিমাণ খাবার মনে হয় ট্রপিক্যালে না দেওয়াই বেটার।
এই যে বেঙ্গল বার্নার না দেওয়াই ভালো। হুম, আমরা খাবার বেশি আর জল বেশি দিই গাছগুলোকে বাড়িয়ে। আমি যেটুকু আমার নিজের অভিজ্ঞতা দিয়ে দেখেছি, প্রথম প্রথম করতে গিয়ে আমরা প্রচুর খাইয়ে ফেলেছিলাম, আমি অনেক গাছ নষ্ট করেছি। এখন খাওয়ার পরিমাণ মতন এবং জল যতক্ষণ না আমার পাতা ঝিমোয় আমি গাছে জল দিই, জবা গাছে, এটা আমি খুব মেনটেন করি।
আচ্ছা, হুম,
সে গরমকালেও আমি এক মানে এরকম হয়তো আছে মশচারাই আছে ওয়েদার, আমি জল দিই নি সেদিন, একটু গাছ ঝিমোলে জল দেওয়াটা আমি করি, আমার ভাব গ্রোথ ভালো, গাছ ঠিক থাকে।
তাতে গাছের মনে হয় গ্রোথ ভালো হয়, গাছ ঠিক থাকে। আর যে দুখানা মরে গেল কারণ কি অ্যাসেস কিছু করতে পেরেছে বৃষ্টিতে?
বৃষ্টির জন্য হয়েছে, এই লাস্টে বৃষ্টিটা যেটা হলো কিছুদিন আগে টানা যে বৃষ্টিটা হলো, ওই বৃষ্টিতেই এটা গেছে বেশি।
মানে ওখানে যে রুট বল, গাছটা রুট বল কিসে এসেছিল? মাটিতে, মাটির ওপরে সিন্ডারের উপর বসানো হয়েছিল।
হ্যাঁ, মাটিতে এসেছিল, সিন্ডে বসা হয়েছিল।
তাহলে কি মনে হলো মাটিটা থাকাটাই ডেঞ্জারাস হয়ে দাঁড়িয়েছে ওদের জন্য, স্টক করে গেছে অতিরিক্ত ময়েশ্চার।
হ্যাঁ, হতে পারে ওটার জন্যই জল ওখানে স্টক করে গেছে, ময়শ্চারাইজার জন্য।
যাই হোক, দাদা তো সঙ্গে আছে, দাদা সঙ্গে থাকবে। আর দাদার আরেকটি খুব ভালো রেয়ার ভ্যারাইটি, রেয়ার কালেকশন এখানে দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে হলুদ করবি, তা আবার ডাবল পেটাল। আমরা সিঙ্গেল পেটাল হলুদ করবি দেখতে পাই, ডবল পেটাল খুবই রেয়ার, যাকে দেখা যায় না, দাদার সংগ্রহে রয়েছে। এছাড়াও অন্যান্য করবীয় গাছও রয়েছে। দাদা কিন্তু অ্যাকচুয়াল হিবিস্কাস লাভার, গাছ তৈরি করার চেষ্টা করে।
এই একটা আছে, যাও,
এটিও একটি ঘন্টা জবা, আমাদের খুব পোশাকি নাম একদম। দেশি ভ্যারাইটি, প্রচন্ড সুন্দর ফুল পাওয়া যায়।
সুন্দর ফুল হয়।
দাদা এই জবা গাছ নিয়ে অনেকেই বলেছিল ভিডিও দেবো, ভিডিও করবো, কিন্তু আলটিমেটলি কারুকে সেরকম পাইনি যে ভিডিও গাছ দেখিয়ে ভিডিও করতে পারে আমাদের সঙ্গে। সে কারণে আজ দাদাকে পেলাম। আর ভবিষ্যতে কোনো রকম
এটা মহাশ্বেতা, এই গাছটার নাম। সাদা ফুল হয়, এই যে কুড়ি হয়েছে, কালকে হয়তো ফুটবে এটা, সুন্দর সাদা ফুল হয় এটা।
বুদ্ধজীবীও রয়েছে, ভালোই ফুল ফুটেছে।
হ্যাঁ।
যাই হোক, দাদার সঙ্গে ভবিষ্যতে আরো ভিডিও নিয়ে আমরা আসবো, আরো সুন্দর পরিচর্যা নিয়ে। সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আরো কিছু গাছ নিয়ে। সঙ্গে থাকুন, নমস্কার।